আসসালামু আলাইকুম, ডক্টর সার্ভিস বিডিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ হাসনাতু রাব্বী। আজকে আমরা Hypertension সম্বন্ধে বা উচ্চ রক্তচাপ সম্বন্ধে কথা বলবো। সব সময় উচ্চ রক্তচাপ যখন বিষয়টা নিয়ে আমরা কথা বলি, কিছু কিছু কোশ্চেন আমাদের সামনে চলেই আসে। যেমন একটা হচ্ছে উচ্চ রক্তচাপ কি বা ব্লাড প্রেশার কি, নর্মাল বা হাই ব্লাড প্রেশার বলতে আমরা কি বুঝি, আমি কখন প্রেশার ওষুধ খাওয়া শুরু করব, আমি যখন প্রেশার ওষুধ খাওয়া শুরু করব সেটা কি আমি কখনো বাদ দিতে পারবো কি না, এবং প্রেশার থাকাকালীন ওষুধ বন্ধ করলে আমার কি কি ক্ষতি হতে পারে, এবং প্রেশার কমানোর আর অন্য কোনো প্রাকৃতিক উপায় আছে কি না। শুনতে থাকুন, আমাদের এই আলোচনার মধ্যে আপনি সবগুলো উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রতি বছর সতেরোই মে ওয়ার্ল্ড Hypertension ডে পালিত হয়। এবছরও পালিত হয়েছে এবং এবছরের মূল থিম হচ্ছে measure your blood pressure accurately, control it and live longer, যার অর্থ হচ্ছে আপনার রক্তচাপ সঠিকভাবে পরিমাপ করুন এবং নিয়ন্ত্রণ করুন, দীর্ঘজীবী থাকুন। বাংলাদেশের ক্ষেত্রে এই প্রেক্ষাপটটা অনেক ব্যাপক এবং দিনে দিনে এই Hypertension বা উচ্চ রক্তচাপের রোগীগুলো অনেক বেড়ে যাচ্ছে। প্রতি বর্তমানে বাংলাদেশে মোট মৃত্যুর একাত্তর শতাংশ, অর্থাৎ একশো জনের মধ্যে একাত্তর জন লোক মারা যায় স্ট্রোক এবং স্ট্রোক, কিডনি রোগ, ক্যান্সার, শ্বাসতন্ত্রের রোগ, ডায়াবেটিস রোগে, যার অন্যতম মূল কারণ হচ্ছে উচ্চ রক্তচাপ। কিন্তু অনেকে আমরা জানি না যে উচ্চ রক্তচাপের আমার সমস্যা আছে, যার ফলে brain stroke, heart attack, kidney রোগ, ডায়াবেটিস ইত্যাদি ঝুঁকি অনেকটাই বেড়ে চলেছে। রক্তচাপ হলো সেই চাপ যা রক্ত আমাদের রক্তনালীর মধ্যে দিয়ে চলার সময় দেয়। এটি বোঝায় আমাদের হার্ট রক্তকে কতটা জোরে শরীর জুড়ে পৌঁছে দিচ্ছে। দুইভাবে প্রেশার মাপা হয়, একটা হচ্ছে সিস্টোলিক, উপরের সংখ্যা নির্দেশ করে, এবং যেটাকে বলি আমরা নিচের প্রেশার, তাকে ডায়াস্টোলিক নামে অভিহিত করা হয়। স্বাভাবিক প্রেশার কত? এটা সবারই একটা প্রশ্ন। স্বাভাবিক প্রেশার বয়স ভেদে তারতম্য হতে পারে, তবে অন অন এভারেজ আমরা সবসময় একশো বিশ সিস্টোল এবং আশি ডায়াস্টোলকে স্বাভাবিক প্রেশার বলে থাকি। স্বাভাবিক প্রেশার যখন উচ্চ রক্তচাপ বলি তখন স্টেজ ওয়ান এবং স্টেজ টু Hypertension হিসাবে ভাগ করা হয়, এবং স্টেজ ওয়ানে যখন সিস্টোলিক প্রেশার একশো তিরিশ এবং ডায়াস্টোলিক প্রেশার উননব্বই এর বেশি হবে, তখন এটা থাকবে হচ্ছে স্টেজ ওয়ানের মধ্যে। এবং স্টেজ টু হচ্ছে যখন একশো চল্লিশ সিস্টোল এবং ডায়াস্টোল নব্বইয়ের বেশি হয়ে যাবে। কোনো সময় লক্ষণ থাকে, কোনো সময় লক্ষণ থাকে না দেখে হাইপারটেনশনকে আমরা নীরব ঘাতক বলে থাকি। যখন প্রেশার বারবার একশো চল্লিশ নব্বই বা তার বেশি থাকে এবং এর সাথে রোগীর ডায়াবেটিস, কিডনি রোগ এবং স্ট্রোকের হিস্ট্রি থাকলে লাইফস্টাইল বদলালেও যদি প্রেশার না কমে, এসব ক্ষেত্রে ডাক্তার প্রেশারের জন্য ওষুধ দিয়ে থাকে। একবার ওষুধ শুরু করলে আমি শেষ করতে পারবো কিনা বা ওষুধ কখনো বন্ধ করতে পারবো কিনা? কখনো কখনো সম্ভব, যদি ওজন কমানো যায়, যদি সঠিক খাদ্যাভ্যাস মেনে চলা যায়, ব্যায়াম করা যায়, এসব করে প্রেশার নেমে আসে। তবে সবসময় নয়, অনেক সময় ওষুধ নিয়মিত চালাতে হয়। নিজে থেকে ওষুধ বন্ধ করা বিপজ্জনক। এ এক্ষেত্রে ডাক্তারের সিদ্ধান্ত নেওয়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমি যদি প্রেশার থাকা অবস্থায় প্রেশারে ওষুধ বন্ধ করে দিই তাহলে কি কি ধরনের সমস্যা হতে পারে সেটা এবার জেনে নিই। যেমন স্ট্রোক হতে পারে, মস্তিষ্কে রক্তক্ষরণ, রক্তনালী শুকিয়ে যেও স্ট্রোক হতে পারে বা রক্তনালী ছিঁড়ে যেও স্ট্রোক হতে পারে, কিডনি নষ্ট হয়ে যাওয়া, হার্ট অ্যাটাক হতে পারে, চোখের রক্তনালী শুকিয়ে যাওয়া, প্রেশার কম লাগছে বলে ওষুধ ছেড়ে দিলে তা আবার যে কোনো সময় বেড়ে যেতে পারে এবং সেই ধরনের রোগীরই এই সমস্যাগুলো বেশি দেখা যায়। প্রেশার নিয়ন্ত্রণের ক্ষেত্রে প্রাকৃতিক কোনো উপায় আছে কি? আমি ওষুধ খেতে চাই না, তাহলে আমি এখন কীভাবে প্রেশার কন্ট্রোল করব? সেক্ষেত্রে নিয়মিত হাঁটা বা হালকা ব্যায়াম, ওজন কমানো, ধূমপান, অ্যালকোহল এড়িয়ে চলা, পর্যাপ্ত ঘুম, লবণ কম খাওয়া, দিনে এক চা চামচের কম খেতে হবে, বেশি বেশি খেতে হবে, যেমন কলা, শসা, কমলা, ব্রোকলি, রঙিন শাকসবজি, রসুন, ওটস, বাদাম, পর্যাপ্ত পানি পান করা। একেবারে শেষের দিকে শেষ কথা হচ্ছে যে প্রেশার নিয়ন্ত্রণে থাকলে জীবন সুস্থ ও দীর্ঘ হয়। তাই সচেতন হই, নিয়মিত প্রেশার মাপি এবং প্রয়োজন হলে ওষুধ ও লাইফস্টাইল মডিফিকেশন দুটোই মেনে চলি। আপনারা জানাতে ভুলবেন না কমেন্টে আপনাদের প্রেশার শেষ কবে মেপেছিলেন। আজকে এ পর্যন্তই। ডক্টর সার্ভিস বিডিতে আমরা আবার যুক্ত হব, অন্য কোনো নতুন রোগ সম্বন্ধে জানবো, সেই রোগের প্রতিকার সম্বন্ধেও জানবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।